সুবহান
কিন্তু তার পেটে এত ক্ষুধা, ক্ষুধার কারণে সে চলতে পারে না। যদি পারো একটু খাবার দাও, তার পেটে একটু খাবার দেই। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আজ কয়দিন হয়ে গেল আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না। তবে দাঁড়ান, আমার ঘরের মধ্যে একটি রুমাল আমার বাবা উপহার দিয়েছে, ওই রুমালটা বাজারে বিক্রি করে যা কিছু পাওয়া যায় ওই হাদিয়াটা এই নও মুসলিমকে দিয়ে দিয়ে।
সুবহানাল্লাহ।
হযরত ওমর ওই রুমাল নিয়ে বাজারে গেলেন। মদিনার বাজারে কেউ তো এই রুমাল কিনে না, বাজার ভেঙে যাচ্ছে। এমন সময় ওই কাঠুরিয়া বাজারে হাজির হয়ে গেল। কাঠুরিয়াও গরিব মানুষ, চিন্তা করলো কম দামে যেহেতু পেয়েছি রুমালটা কিনে নিয়েই যাই। রুমালটা কিনে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে স্ত্রীকে উপহার দিলেন। ধার্মিক স্ত্রী, স্বামী যদিও কম দামি জিনিস স্ত্রীকে দেয়, যা তার ধার্মিক ধার্মিক স্ত্রী, আল্লাহওয়ালা স্ত্রী স্বামীর পক্ষ থেকে যা পায় তাই তারা মাথা পেতে নেয়।
সুবহানাল্লাহ।
স্বামীর দেওয়া উপহার চুমু দিয়ে আলমিরার মধ্যে রেখে দিলেন, সাজায়া তাকের মধ্যে রেখে দিলেন। পরের দিন যখন সন্ধ্যা নেমে আসলো, সন্ধ্যাবেলা কাঠুরিয়ার স্ত্রী ওই ঘরের মধ্যে গিয়ে দেখলো কোনো আলো নাই, কোনো মোমবাতি নাই, কেরোসিনের লাইট নাই, কিন্তু পুরা ঘরটা আলোতে আলোকিত হয়ে আছে।
সুবহানাল্লাহ।
ঘরে প্রবেশ করলেন, তাকের মধ্যে তাকে দেখলেন যেই স্বামীর দেওয়া যেই কম দামি রুমালটা স্বামী তাকে উপহার দিয়েছে বাজার থেকে এনে, ওই কম দামি রুমালের আলোতে পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
রুমালটা হাতে নিয়ে স্বামীর কাছে দৌড়ে গিয়ে বললেন, স্বামী আমার, কোথায় থেকে পেয়েছেন এই রুমাল? এটা সাধারণ কোনো মানুষের রুমাল হতে পারে না। আমার মন বলে এই রুমালের মধ্যে কোনো হাকিকত আছে।
সুবহানাল্লাহ।
দুজন মিলে চললেন ওমরের কাছে। কাঠুরিয়া ওমরকে গিয়ে বললেন, ভাই ওমর, এই রুমাল তোমার থেকে ক্রয় করেছিলাম, এই রুমালের এই ইতিহাস বলো, এই রুমালের হাকিকত কি, কেন এর আলোতে ঘর আলোকিত হয়ে যায়? দুনিয়ার কোনো কাপড় লক্ষ লক্ষ টাকা দিয়ে কাপড় কিনলেও তো কাপড় থেকে আলো বের হয় না, ঠিক না বে ঠিক? কিন্তু এই রুমাল থেকে আলো বের হয়, কারণ কি?
ওমর বলল, বাই কাঠুরিয়া রে, এর হাকিকত আমি ওমরও জানি না। চলো এই রুমাল নিয়া রসুলের মেয়ে ফাতেমার কাছে যাই। ফাতেমার ঘরে গেলেন। ফাতেমা বলল, এই রুমালের হাকিকত আব্বা ছাড়া আর কেউ জানে না। আল্লাহর নবীর কাছে গেলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওমর সহ কাঠুরিয়া গেলেন, গিয়ে রুমালটা হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা এই রুমালটা বাজারে বিক্রি করেছিল, আমি কাঠুরিয়াকে দিয়েছিলাম, কিন্তু এই রুমাল ঘরে যখন রেখে দেয় কাঠুরিয়া, এই রুমালের আলোকিতে কাঠুরিয়ার অন্ধকার ঘর আলোকিত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনি দয়া করে এই রুমালের হাকিকত বলে দেন। আল্লাহর নবী বললেন, ওমর রে, তুমি তো জানো আমি রসুল একটা সময় বিবাহের পরে শিল্পপতি হয়ে গিয়েছিলাম, কিন্তু সব আল্লাহর রাস্তায় দান করে আবার দরিদ্রতার জীবন বেছে নিলাম। একদিন হঠাৎ করে আমার ছোট্ট মেয়ে ফাতেমা আমার কাছে এসে বলতে লাগলেন, আব্বা, পাশের বাড়িতে বিয়ের দাওয়াতে যাব, কাপড় দেন। আমি রসুল কোথায় থেকে কাপড় দিব? আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়ের জন্য জান্নাত থেকে জিব্রাইলের মাধ্যমে এটা পাঠিয়েছিল। কাঠুরিয়া জবান দিয়ে একত্রে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহি, যেই মানুষ দুনিয়াতে থেকে জান্নাতি কাপড় দুনিয়ায় আনতে পারে তিনি যে নবী, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই সব, রসুল বললেন, কাঠুরিয়া রে, তুমি আর তোমার স্ত্রী যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছ, যাও এই রুমালটা তোমাদেরকে আমি হাদিয়া দিয়ে দিলাম। তবে এই রুমালের হাকিকত হলো আল্লাহ রব্বুল আলামিন এই রুমালটা তোমার জন্য এই জন্য বরাদ্দ করেছেন, আমার মেয়ে জান্নাতি রমদিনের সর্দারিনী ফাতেমা যখন জান্নাতে যাবে, দুনিয়ার এমপি মন্ত্রীদের চলার জন্য গাড়ি আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আমার ফাতেমা যখন জান্নাতে যাবে, তারও একটা গাড়ি আল্লাহ পাক দিবেন, সেটার নাম হলো জান্নাতি বাহন। ওই জান্নাতি বাহনের গলার মধ্যেই রুমালটা দিয়ে বেঁধে বেঁধে তোমার স্ত্রী ওই জান্নাতি বাহনটাকে টেনে নিবে। দুনিয়ার মধ্যে গাড়ির মধ্যে ড্রাইভার লাগে কিনা বলেন?
লাগে,
জোরে বলেন, ড্রাইভার লাগে কিনা?
লাগে।
কিন্তু ওই প্রাণী চালানোর জন্য যিনি ড্রাইভার হবেন তিনি রশি নিয়ে আগে আগে টানবেন, পিছনে ফাতেমা ওই বাহনের পিঠে বসে জান্নাতে যখন ঢুকবে, এবার বলেন যিনি রশি টানছে তিনি আগে ঢুকবে না যিনি পিছনে বসা তিনি আগে ঢুকবে?
যিনি রশি টানে।
তাহলে যদিও কাঠুরিয়ার মেয়ে রশি টানবে, কাঠুরিয়ার স্ত্রী রশি টানবে, কিন্তু জান্নাতে ফাতেমার আগেই যাবে। লিল্লাহ তাকবীর।
আল্লাহ,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আমার বন্ধুগণ, এজন্য আল্লাহর বন্ধু হওয়ার জন্য আজকে দশটা পয়েন্টের মধ্যে থেকে পাঁচটা কইলাম। এক নাম্বার হলো ঈমান। এক নাম্বারে কি?
ইমান,
আরেকবার বলেন, এক নাম্বারে কি?
ইমান, ইমান, ইমান।
সবাই বলেন, জোরসে বলেন। দুই নাম্বারে নামাজ, দুই নাম্বারে জোরে বলেন।
নামাজ, নামাজ, নামাজ,
তিন নাম্বারে রসুলের সুন্নাত, তিন নাম্বারে সবাই বলতে হবে।
সুন্নাত, রাসূলের সুন্নাত, রাসূলের সুন্নাত, মা বাবার খেদমত,
চার নাম্বারে পিতামাতার অধিকার, চার নাম্বারে, পাঁচ নাম্বারে পর্দা।
মা বাবার খেদমত।
কয়টা হলো? জোরে বলেন, কয়টা হলো?
পাঁচটা।
এবার আমি বললে আপনারা বলবেন, আমি নাম্বার বলবো আপনারা বলবেন। এক নাম্বারে কি?
ইমান, ইমান,
সবাই বলেন। দুই নাম্বারে, তিন নাম্বারে সুন্নত, তিন নাম্বারে, চার নাম্বারে, পাঁচ নাম্বারে।
মা বাবার খেদমত, পর্দা।
এই পাঁচটি বিষয়ের উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুক।
আমিন, আমিন।
জোরে বলেন। সম্মানিত হাজিরিন, এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি,
খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।
আমিন,
এই মাহফিলের যারা অক্লান্ত পরিশ্রম করেন, বিশেষ করে মাহফিলের জন্য নাসির ভাই, এরপরে দেলোয়ার মিজি, জহিরুদ্দিন সহ, জহিরুদ্দিন কাকা সহ, ইব্রাহিম মামা, সাকিব কাকা সহ যারাই এই মাহফিলের দেলোয়ার মিজি ফুফা আছেন, এরপরে মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান জনাব ইউসুফ জুবাইর শিমুল চুকদার সাহেব মামা সহ যারাই এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, খাটেন, আল্লাহ তাআলা সকলকে এই মাহফিলের উসিলায় নেক হায়াত দান করো।
আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
এই মাহফিল এই ময়দানে কেয়ামত পর্যন্ত হোক, চান কি না?
ইনশাআল্লাহ।
মাহফিল হলে লাভ আছে। এই মাহফিল হলে আজকের মাহফিল থেকে এলাকার কবরবাসীদের জন্য দোয়া হবে, হবে কি না?
জি।
মাহফিলের আজকের প্রধান বক্তা আমার সুযোগ্য সম্মানিত উস্তাজ। আমি আমার ছাত্র জীবনে আমার এই উস্তাজ থেকে সবথেকে বেশি পড়াশোনা শিখেছি, সবথেকে বেশি।